সাপে জ্বালাইতেছে না দেশ হয়ে একটু শোনেন কী বলেন তো সাপ নাম কি এটা সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি আর পাঁচ নাম্বার একটা আমল বলবো ঠিক আছে চারটা বর্ণনা মন দিয়ে শুনবো পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা যেন নিজেরা হেফাজত থাকতে পারি সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকে এই দোয়াগুলো আমরা শিখিয়ে দেব ইনশাল্লাহ আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আন বিহর তরদীয়াল্লাহতা আলা আনু কল কল রসুলুল্লাহিসাল্লোল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মাসাল্ না হুন্না মুঞ্জু হা রব না হুন্না রসুল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম বলেন যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি নবীজি বলেন সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই সন্ধি চুক্তি করি নাই অতএব এটারে পাইলেই মারবা মান তারকা সেই আনমিন হুন্না খি ফাতা কেউ যদি কোনো সাপ দেখার পরে ভয়ে এটারে ছেড়ে দেয় না। নবী বলেন সে আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না যেদিন থেকে মানে এটা ধমক দিছে নবীজি এটা দেখার পর যদি কেউ ভয়ে এটাতে ছেড়ে দেয় সে আমার দলভুক্ত না আমার উম্মতের দল এটা ধমক দিল তুমি এটা আমার আরেক উম্মতকে যে এই সাপ জ্বালাবে তুমি ছেড়ে দিলা কেন এটা তুমি হত্যা করার চেষ্টা করো তো নবীজি কী বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নেই সাপের সাথে তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই এটা দেখলে পারতে হবে এটা হলো আবু দাউদের পাঁচ হাজার নম্বর হাদিস আবু দাউদের পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা আন আবদুল্লাহ শিবনি মাসাইউদ্দিন নদিয়াল্লা আল্লাহ আন হু কল কলা রসুল্লাহি সাল্লাল্লাহ আলিলাম ও কতুলুল হাইয়া তিকুল্লাহ্না রসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন তোমরা সব সাপকে হত্যা করো তোমরা সব সাপকে হত্যা করো সব ধরনের সাপ তোমরা হত্যা করো এই কথা বলার পর বললেন ফমান খা খা আর ফালাইসামিন্ন কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় এ হতে যে এর মাললে যদি আর বংশ হিসে আমারে ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলভুক্ত নয় এটাও ধমক দিলেন আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী عباس بن عبد المطلب رضي الله تعالى عنه. عن العباس بن عبد المطلب رضي الله تعالى عنه قال: قال لرسول الله صلى الله عليه وسلم: إنا نريد أن نكنس زمزم وإن فيها من هذه الجنات يعني الحيات الصغار. ইয়ারসুল আল্লাহ জমজম কূপটা মাঝে মাঝে পরিষ্কার করতে চাই জমজম কূপের আশেপাশে ঝাড়ু দিতে চাই পরিষ্কার করতে চাই আচ্ছা কি সমস্যা জমজম কূপের আশেপাশে দেখি ছোট ছোট সাপ মারত নবী আসাল্লাম আলিহিম লিহিত না নবী হুকুম করলেন এগুলা মেরে ফেলবা ছোট ছোট এগুলা এগুলার আর মেরে ফেলবা তো দেখবেন বাড়ির আঙিনায় অনেক সময় ছোট্ট ছোট্ট সাপ এগুলা এরকম দেখা যাইতে পারে মেরে ফেলতে হবে ওই জমজম খুব যখন আপনার বর্তমান পজিশনে আসেন ওই মানে শুরুর কথা আর কি আপনার তখন জমঝম গুপ্ত চারোপাশে মাটি তো ওখানে সাপ আইসা ছোট ছোট সাপ এইগুলা সাহাবাহরাম সাফ করতে যেহেতু পরিষ্কার তো দেখতো বাচ্চা সাপ তো চিন্তা করতো ওই কি মারবো নাকি মারবো না নবীজিরে বললেন ফ নবী ইউসাল আলসালাম বি কতলি নবীজি হুকুম দিলেন এগুলার হত্যা করো এবার আরেকটি হাদিস শোনেন আবু দাউদের পাঁচ হাজার দুইশো বান্ন নম্বর হাদিস

বিশেষ করে ডোরা কাটা সাপকে হত্যা করো ওয়াল আবতার ল্যাস কাটা সাপকে হত্যা করবা তোমরা সাপ হত্যা করো বিশেষ করে ওয়াজাব তু ফিয়া তাইন ডোরা কাটা সাপ হত্যা করবা ওয়াল আবতার ল্যাস কাটা সাপ হত্যা করবা কেন ফাইন্না হুমায়াল তামিসানিল বসর এই দুই সাপ মাঝে মাঝে মানুষের শক্তি পর্যন্ত কেড়ে নেয় দৃষ্টি চুক্তি এটার হত্যা করবা আর ওয়াইক হাবালা কখনো কখনো নারীর গর্বের যে সন্তান এই সন্তানের গর্ববাদ দেয় এই দুই সাপ ডোরাকাটা আর হলো আপনার লেস কাটা এগুলার বিশেষ করে হত্যা করবা প্রথম বললো উক্তুল হাইয়াত সব সাপ হত্যা করবা বিশেষ করে জতুফ ইয়া তাইন ডোরাকাটা সাপ একটা হলো ওয়াল আক্তার লেস কাটা সাপ এগুলার হত্যা করবা